আমি কানে শুনি না, অ্যাক্সিডেন্ট হয়ে কান নষ্ট হয়ে গেছে গা।
কানে শোনেন না?
হ্যাঁ, কিছুই কানে শুনি না।
ও, কানে শোনেন না।
আমি টিচারই করতাম।
হ্যাঁ, আমি এখন আসছি যে আমাদের কাপাসিয়ার উজুলি বাজারের একটু সামনে যে বৃদ্ধাশ্রম আছে এখানে আসছি। তো এখানের কিরকম মানে মানুষ কিভাবে থাকে, কি অবস্থানে আছে, এটুকু আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এখানে অনেক বৃদ্ধ রয়েছে। আপনি এখানে কতদিন যাবত আছেন?
আমি কানে শুনি না, অ্যাক্সিডেন্ট হয়ে কান নষ্ট হয়ে গেছে গা।
কানে শোনেন না?
হ্যাঁ, কিছুই কানে শুনি না।
ও, কানে শোনেন না।
আমি টিচারই করতাম।
হ্যাঁ,
হ্যাঁ, কান নষ্ট, ঠ্যাং নষ্ট, আর কিছু না।
আর শোনেন।
ঢাকা চাকরি করছি, ধানমন্ডি ক্রিকেট ল্যাবরেটরি স্কুলে টিচারই করছি। অ্যাক্সিডেন্ট হয়েছে, কান কিছুই শুনি না, বাইরে কোনো শব্দ শুনি না,
ও,
সব গেছে। বিদ্যা বুদ্ধি কাজকর্ম সম্পদ আছিল, একা সম্পদ আছে তোমার।
ভগবান কোক মানুষ তো।
রোজা রাখছেন আজকে?
ওই যে আমি ছবি উঠি না, কোনো
রোজা থাকতে পারি না, ভালো না।
রোজা থাকতে পারেন না? না, অসুস্থ।
ফটো তুলবে না।
ও, আপনি কতদিন কত বছর যাবত আছেন?
আমি এখানে বেশি দিন না, পাঁচ ছয় মাস হয়েছে। এই কাপাসিয়া বাড়ি আমার,
পাঁচ ছয় মাস না? কাপাসিয়া। ও, এখানে আপনারা সর্বমোট কতজন আছেন জানেন?
কাপাসিয়া। ওই রকম পঁচিশ জন মতো, চব্বিশ পঁচিশ।
পঁচিশ জনের মতো না?
হুম।
ও আচ্ছা। আপনাদের এখানে থাকতে কোনো অস- অসুবিধা হয় না? না, আপনাদের সবকিছু খাওয়া দাওয়া, তারপরে চলাফেরা, ওষুধ, অসুস্থ হইলে অসুখের ব্যবস্থা সবকিছু।
আছে, ওষুধ দেয় ডাক্তার ওখানে,
আপনার ডাক্তার আছে না?
সপ্তাহে একদিন আসে, ওষুধ দেয় আমাদের।
ও, যাই হোক, ভালো তাহলে। আপনাদের ফ্যামিলি কি এখন আর কোনো খোঁজ খবর নেয় না?
চার পাঁচ মাস হয়েছে আসেনি, আসবে বলেছে দেখি।
এখানে আশ্রয় কেন্দ্রে যারা থাকে তাদের খানার রুম এটা, হ্যাঁ? এখানে টেবিলে বসে তারা খাওয়া দাওয়া করেন। ওই পাশে আবার কিচেন রুম আছে। এখানে খাওয়ার অনেক সুন্দর সিস্টেম। এখানে কি আপনারা নিজেরাই রান্না করেন?
নামটা একজনে করে।
আপনাদের মধ্যে একজনে রান্না করে না?
হুম।
দেখতে খাইনি?
না হ্যাঁ, বেতন
ও, তারা বেতনে চাকরি করে।
রান্না
ও,
দাদা দিয়ে
এদিকে আরো মানুষ আছে।
মা রান্না ঘরটা উঠে দেখো মালিকের কাছে জায়গা কত।
ও, এখানে গোসল করার সুন্দর সিস্টেম, একদম উন্নত মানের বাথরুমের সিস্টেম আছে। এই পাশে অনেক খোলা জায়গা এবং পুষ্করিণী।
মাছ খাওয়া হয় আমি
এনতে মাছ ফার আপনি গোটে খাওয়ায় না?
মেলা মাছ হয়।
ও।
মাছ আমার।
এখন আমরা ঘর উঠতেছে দেখো।
এখন দেখি নতুন ঘর বানাইতেছে। ও।